ফিরে আসলাম বিরতির পর। হারিয়ে যেতে বসেছে বর্তমান যুগে দাঁড়িয়ে পাপেট শিল্প, কিন্তু না, আজও পর্যন্ত গ্রামে গঞ্জে এই পুতুল নাচ দেখা যায়। সেই পুতুল নাচেরই এক টুকরো ছবি ধরা পড়েছে নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায় কমলপুর থেকে। কমলপুর মহকুমার সদর সংলগ্ন ফৌজি পাড়ায় সম্প্রতি চলছে পুতুল নাচের আসর। যুগের কিংবদন্তি চাকার টানে ক্রমে ক্রমে যে হারিয়ে যাচ্ছে আমাদের পূর্বের পুতুল নাচ বা পাপেট শিল্প, সেই পুতুল নাচ এবার মুগ্ধ হচ্ছেন দেখে এলাকার মানুষজন। কমলপুর মহকুমার যে এলাকা কার্যত ফৌজি পাড়ায় এই পুতুল নাচের আয়োজন করা হয়েছে, যে নাচকে কেন্দ্র করে এলাকার মানুষজনের মধ্যে ব্যাপক খুশি উচ্ছ্বাস আয়োজন পরিলক্ষিত হচ্ছে। এবং সেক্ষেত্রে পুতুল নাচ পরিচালনা করতে 7 থেকে 8 জন দক্ষ শিল্পীর প্রয়োজন হয়। থিমের উপর ভিত্তি করে পূর্বে সাজিয়ে ফেলা হয় 15 থেকে 20টি পুতুল সারিবদ্ধভাবে। সেক্ষেত্রে পুতুলের যে দড়ি বা সুতো রয়েছে সেক্ষেত্রে টান দিয়ে পুতুল নাচ করা হয়। এই যে চিরাচরিত ছবি তা আজকের দিনে দাঁড়িয়ে প্রায় উধাও বলা বাহুল্য, নেই বললেই চলে, কিন্তু আজও পর্যন্ত কোথাও কোথাও ধরা পড়ে এই পুতুল শিল্প, পুতুল নাচ বা পাপেট শিল্প। সেই পুতুল নাচের ছবি এবার পরিলক্ষিত হলো বালিগাঁও ফৌজিপাড়া এলাকায়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কমলপুর থেকে কি বক্তব্য উঠে আসছে সংশ্লিষ্টদের, শুনুন।
আমি কমলপুর টাউন থেকে এসেছি।
হুম।
আমি অনেকদিন আমার মা বাবাকে বলেছি আমাকে কমলপুর বালিগাঁও গ্রামের পুতুল নাচ দেখাতে নিয়ে আসতে, কিন্তু তারা আজ আমাকে নিয়ে এসেছে। এখানে পুতুল নাচ দেখে আমার খুবই আনন্দ হয়েছে।
হুম।
বাড়িতে সবাই মোবাইল দেখে সময় কাটিয়ে দেয়, কিন্তু এখানে পুতুল নাচ দেখে আমার আজ খুবই আনন্দ হয়েছে। অন্যরাও এসে দেখলে অনেক আনন্দ।
আসলাম এই পুতুল নাচ দেখার জন্য।
হুম।
মেয়ে জিদ করলো অনেক দিন ধরেই যে দেখবে দেখবে, তাই দেখতে আসলাম।
হ্যাঁ। হুম। হুম।
গ্রাম্য সংস্কৃতিটা খুবই ভালো লাগলো, ওদের বেশভূষা খুবই সুন্দর, হ্যাঁ, একদম গ্রাম্য পরিবেশে আমাদের খুব ভালো লাগলো।
হ্যাঁ।
মেয়েরও ভালো লাগলো। মেয়ে বলছে আরেকটা শো দেখে যাবে, বের হবে না।
হুম।
ও জিদ করছিল, ওকে মোটামুটি নিয়ে টেনেই নিয়ে আসলাম।
আচ্ছা।
হ্যাঁ, পুতুল নাচটা খুবই ভালো।
8 থেকে 80 আবাল বৃদ্ধ বনিতা সকলেই পুতুল নাচকে কেন্দ্র করে যথেষ্ট খুশি এবং সকলের উপস্থিতিও ছিল এক প্রকার লক্ষণীয়। অনুষ্ঠান শেষে দর্শকরা পুতুল নাচ সম্পর্কে তারা জানতে চাইলেন, তারা কার্যত বার্তা দিলেন, তারা তাদের বক্তব্য পেশ করলেন সাংবাদিকদের সামনে যে এই ধরনের আয়োজন তাদেরকে সত্যিই মুগ্ধ করেছে। যে আয়োজন কমলপুরে চলছে বা কমলপুরে আয়োজন করা হয়েছে পুতুল নাচের আসর, সেই আসরে ছোট থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা, যাকে এক কথাই বলতে হয়, প্রত্যেকের উপস্থিতি ছিল একেবারে লক্ষণীয় হারিয়ে যাওয়া পুতুল নাচের আসরের যে আয়োজন, সেই আয়োজন দেখার জন্য। কমলপুর মহকুমার বালিগাঁও ফৌজিপাড়া এলাকায় মানুষের ভিড় পরিলক্ষিত পুতুল নাচকে কেন্দ্র করে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।